হোয়াট ইজ দ্য ভার ফর্ম অব হ্যাবিট হ্যাবিট ভার ফর্ম হলো উত্তর ডি হ্যাবিচুয়েট হ্যাবিচুয়েট অর্থাৎ হচ্ছে অভ্যস্ত করানো হ্যাবিট এর ভার হ্যাবিচুয়েট দ্য ভার ফর্ম অব সিম্প্লিফিকেশন ইজ অ্যান্সার সি সিম্পলিফাই সিমপ্লিফিকেশন এর ভার হল সিমপ্লিফাই যার অর্থ সহজতর করা সিম্পলিফাই সহজতর করা দ্য ইডিয়ম পুট আপ উইথ মিন্স টলারেট অর্থাৎ অর্থ সহ্য করা দ্য ইডিয়ম পুট আপ উইথ মিন্স টলারেট সহ্য করা দ্য ওয়ার্ড সিবলিং সিবলিং অর্থ হচ্ছে সহদর দ্য ওয়ার্ড সিবলিং মিন্স সিবলিং মানে হচ্ছে এ ব্রাদার ওর সিস্টার সহোদর ভাই হতে পারে বোন হতে পারে অর্থাৎ সিবলিং বলতে ভাই অথবা বোনকে বোঝানো হয় আই গেব আফ ড্যাশ ক্রিকেট হয়ে নাই গট এ জব অ্যান্সার ডি প্লেয়িং আই গেব আপ প্লেয়িং ফুটবল বা ক্রিকেট হয়ে নাই গট এ জব অল সিটিজেন্স ড্যাস দেয়ার ট্যাক্সেস অ্যান্সার ডি হ্যাব টু পে অল সিটিজেন্স হ্যাব টু পে দেয়ার ট্যাক্সেস প্রত্যেক নাগরিককেই তাদের ট্যাক্স প্রদান করতে হয় দ্য সিন ডাই মিন্স অ্যান্সার ডি আনসার টেন অনিশ্চিত দ্য ফ্রেশ সিন ডাই মিন্স আনসার টেন অনিশ্চিত ফিল দ্য গ্যাপ বার্ডস ফ্লাই ড্যাশ ইন দ্য স্কাই অ্যান্সার বি অ্যাটলার্স অ্যাটলার্স অর্থ হচ্ছে অবাধে বা স্বাধীনভাবে বার্ডস ফ্লাই পাখিরা ওড়ে অ্যাটলার্স স্বাধীনভাবে বা অবাধে ইন দ্য স্কাই আকাশে কারেক্ট সিনোনিম ফর দ্য ওয়ার্ল্ড ম্যাগনানিমাস ম্যাগনানিমাস অর্থ হল মহানুভাব এর কারেক্ট সিনোনিম হল অ্যান্সার বি জেনারাস উদার উদার এবং মহানুভব সমর্থক শব্দ অর্থাৎ ম্যাগনেনিমাস এবং জেনারাস দুটি সমর্থক শব্দ হুইজ জেন্ডার ইজ অরফ্যান অরফ্যান শব্দটি কোন জেন্ডার অ্যান্সার সি কমন জেন্ডার অরফ্যান ছেলেও হতে পারে মেয়েও হতে পারে তাই এটি একটি কমন জেন্ডার হোয়াট ইজ দ্য অ্যাডজেক্টিভ ফর্ম অফ দ্য ওয়ার্ড পিপল পিপুলের অ্যাডজেক্টিভ ফর্ম কী অ্যান্সার এ পপুলাস পিপুল এর অ্যাডজেক্টিভ ফর্ম হলো পপুলাস জনকীর্ণ এ স্পিস ফুল অফ টু ম্যানি ওয়ার্ড ইজ অ্যান্সার সি এ ভার্বস স্পিস ভার্বস স্পিস মানে হলো বাগাড়ম্বরপূর্ণ বক্তব্য এই স্পেস ফুল অব টু ম্যানি ওয়ার্ডস ইজ এ ভারবস স্পেস শব্দবহুল বাগড়পূর্ণ বক্তব্য হোয়ার ইজ দ্য সেটিং অব দ্য পেলে হ্যামলেট অ্যান্সার ডি ডেনমার্ক শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের সেটিংটা ডেনমার্কে টু নিউ মার্কেট ড্যাশ এ ওয়ান ফোর্ড পায়ে হেঁটে যাওয়ার ক্ষেত্রে আমরা ওয়ান ফোর্ড ব্যবহার করি সি ওয়েন্ট টু নিউ মার্কেট ওয়ান হোয়াট ইজ দ্য ফার্ম অব দ্য ওয়ার্ল্ড লাফ এর নাউন কি অ্যান্সার সি লাফটার লাফটার অর্থ হাসি এটি একটি নাওন লাফ অর্থ হাসা এটা একটা ডু হ্যাভ অ্যানি মানি ড্যাশ ইউ প্রিপোজিশন উত্তর পেড ডি অন ডু ইউ হ্যাব অ্যান মানি অন ইউ ওয়ার্ডস ইনস্ক্রাইবড অন এ টম ইজ অ্যান অ্যান্সার বি ইপিটাফ ইপিটাফ অর্থসের সমাধি লিপি ওয়ার্ডস শব্দ ইনস্ক্রাইবড মুদ্রিত থাকে বা লিখিত থাকে অনের টম কবরের উপরে সেটা হলো ইপিটাফ বা সমাধি লিপি দ্য ফ্রেজ ডগ ডেস মিনস ডগ ডেস ফ্রেসটির অর্থ অ্যান্সার এ হট ওয়েদার গরম আবহাওয়া দ্য প্রফেসর উইল বি দেয়ার ড্যাশ एंसर डी इन ए मुमेंट द प्रोफेसर उल बी देयर इन ए मुमेंट इूड डैशिंग एंसर बी टेकअपुड टेकअप स्विमिंग द डैशी द डैशी अन्सार हो दार्डर शि ट्राइड দ্য ওয়ার্স শি পারফর্মড অর্থাৎ সে যত বেশি পরিশ্রম করেছে সে তত বেশি খারাপ পারফর্ম করেছে দ্য হার্ডার শি ট্রাইড দ্য ওর শি পারফর্মড এখানে মূলত ভার্বের কম্পারেটিভ ডিগ্রি বসেছে দুইটি গ্যাপে এবং দুইটি নাউনের পূর্বেই অর্থাৎ আর্টিকেল এবং নাউনের মাঝখানে কম্পারেটিভ দুইটা গ্যাপে কম্পারেটিভ ফর্ম বসেছে দ্য হার্ডার শি ট্রাইড দ্য ওর্স শি পারফর্ম দ্য টি ওয়াজ ড্যাশ টু শিপ শিপ মানে চমুক দেয়া দ্য টি ওয়াজ ড্যাশ টু চিপ এখানে টু ডট ডট টু এর ব্যবহার হয়েছে অর্থাৎ অ্যান্সার হচ্ছে সি টু হট দ্য টি ওয়াজ টু হট টু হট টু শিপ দ্য ওয়ার্ড বোরিং চোর মিন্স বোরিং চোরস মানে হচ্ছে গৃহস্থালের যে খুঁটিনাটি কাজগুলো করতে অসহ্য লাগে বা ভালো লাগে না সেগুলোকে বোরিং চোর্স বলে অর্থাৎ টায়ার সাম দ্য ওয়ার্ড বোরিং চোর মিন্স টায়ার সাম ডি ফ্যাক্টো মিন্স অ্যান্সার ডি ইনফ্যাক্ট ডি ফ্যাক্টো মানে হচ্ছে ইনফ্যাক্ট অর্থাৎ প্রকৃতপক্ষে চেঞ্জ দ্য ভয়েস লেট হিম বি টোল টু গো অ্যান্সার লেট হিম বি টোল টু গো এটি প্যাসিভ ফর্মের একটি ফর্ম হচ্ছে টেল হিম টু গো দ্য রাইট এক্সপ্রেশন ফর এম আই নট এম আই নট এর ট্যাগ মূলত আমরা লিখি আর এন্টাই দ্য রাইট এক্সপ্রেশন ফর এম আই নট এম আই নট এর ক্ষেত্রে আমরা ট্যাগ লিখি আর এন্ড আই অর্থাৎ এম এন্ট আই এম এন্ট আই মূলত আর এন্ট আই লেখা হয় কিনশিপ মিনস ব্লাড রিলেশন কিনশিপ হচ্ছে জ্ঞাতি সম্পর্ক অর্থাৎ ব্লাড রিলেশন

অ্যাজিল অর্থ চঞ্চল এবং চটপটে হোয়াট ইজ দ্য অ্যান্টোনিম অফ পোস্টপন পোস্টপন মানে হচ্ছে মৌলতবি রাখা বা স্থগিত রাখা এর অ্যান্টোনিম হল এক্সপ্যাডিয়েট এক্সপেডিয়েট অর্থ হচ্ছে ত্বরান্বিত করা বা দ্রুত করা তাহলে পোস্টপন এবং এক্সপেডিয়েট দুটি পরস্পর অ্যান্টোনিম দ্য নাউন অফ দ্য ওয়ার্ল্ড শিওর ইজ শিওর এর নাউন হচ্ছে শিওরিটি হোয়াট ইজ দ্য লাস্ট ওয়ার্ড অব দ্য প্রোভার্ব হ্যান্ডসাম ইজ দ্যাট হ্যান্ডসাম ড্যাশ হ্যান্ডসাম ইজ দ্যাট হ্যান্ডসাম ড্যাশ এখানে বসবে অ্যান্সার বি ডাচ হ্যান্ডসাম ইজ দ্যাট হ্যান্ডসাম ডাচ হানি হাইব হলে ওয়াইন কি হবে হানি অর্থ হচ্ছে মধু হাইব অর্থাৎ মৌচাক মৌচাকে মধু থাকে তেমনি ওয়াইন থাকে কোথায় ওয়াইন অর্থ হচ্ছে মদ এটা হচ্ছে গ্লাসে হুইচ ইজ দ্য ভার্ব অফ দ্য ওয়ার্ড ডেঞ্জার ডেঞ্জার ভার ফার্ম কি ডেঞ্জার অর্থ হচ্ছে বিপদ আর ডেঞ্জারের ভার হল ইনড্যান্জার বিপদগ্রস্ত করা

Answer a closes this children park closes half an hour before sunset hurry up we have to go dash 5 minutes answer a in hurry up we have to go in 5 minutes she was sliding dash depression answer c into she was sliding into depression the work was finished dash time and dash budget answer d one among within the work was finished on time and within budget dash your sincerest cooperation i would have failed answer b but for but for your sincerest cooperation i would have failed i always take an umbrella dash it rains answer a in case i always take an umbrella in case it rains build up your career dash you dash repent Answer C. Lest you should build up your career, lest you should repent. Build up your career, lest you should repent. Price for bicycle can run dash taka 30,000. Answer B. As yes, high yes. prices for bicycles can run as high as. টাকা থার্টি থাউজেন্ড আই ভিজিট কক্সেস বাজার ফ্রিকুয়েন্টলি হাও হ্যাভ নেভার ড্যান্সার ডি বিনা ডি ওয়াজ কুকিং ডিনার এ বান্ড নীলা বার্ড হার হ্যান্ড হোয়েন্ড শি ওয়াজ কুকিং ডিনার would you mind dash a cup of tea with me answer b having would you mind having a cup of tea with me i wish i dash your shoes answer a wearing i wish i were in your shoes